নমস্কার। আজ উনআশিতম ভারতবর্ষের স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে সমস্ত বাঁকুড়া জেলার শ্রমজীবী মানুষকে জানাই গৈরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ সমস্ত শহীদকে শ্রদ্ধা জানিয়ে তেরঙ্গা তিরঙ্গা এবং ভারত মাতার প্রতিকৃতিতে সামনে আমরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ হই যে আগামী দিন ভারত মাতাকে পরম বৈভবশালী করার জন্য আমরা আমাদের নিরলস পরিশ্রম এবং প্রচেষ্টার মাধ্যমে ঐক্যবদ্ধ, মজবুত আমরা ভারতবর্ষ গড়ে তুলব, এই অঙ্গীকার করি। ভারত মাতা কি জয়! ভারতীয় মজদুর সংঘ, বাঁকুড়া জেলা, বিএমএস।